এবং আমাদের আদি মাতা হাওয়া আলাইহিস সালাম কллаহ তাআলা সৃষ্টি করার পর জান্নাতে রাখছেন কোথায় রাখছিলেন ফিরিস তাদের মাধ্যমে আল্লাহ তাআলা পরামর্শ করেন ইন্নী যাআলু ফিল আরদি খলিফাহ যারা আরবি বুঝেন এটা ভালো করে বুঝবেন কোরআনে আল্লাহ বলেন

সবক্তা জামানাহ আল্লাহ তাআলা বানাইলেন প্রতিনিধিদের কে দুনিয়ার জন্য অথচ দুনিয়া দুনিয়া বানানোর পরে দুনিয়া না পাকিয়া রাখলেন তারপরে আমাদের আদি পিতা আদি মাতা দুইজনটি আল্লাহ তাআলা জান্নাতে রাখেন তোমরা আল্লাহ তাআলা এই দুইজনকে আব্দুল ইকরাবুল জান্নাত

বরাদ্দ আছে সবাই কথা বলেন বাড়ি কি আছে বরাদ্দ আছে তবে এই বাড়িটার মালিক হওয়ার জন্য আল্লাহ কিছু শর্ত দিচ্ছেন বরাদ্দকৃত বাড়িটার মালিক হওয়ার জন্য শর্ত হলো দুইটা বলেন কয়টা আল্লাহ তাআলা কোরআনে বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার

বোঝা গেল খ্রিস্টানদের জন্য বরাদ্দ আছে বৌদ্ধদের জন্য আছে। নাস্তিকের জন্য আছে। জন্য জান্নাতের বাড়ি বরাদ্দ আছে কিন্তু হতে না কেন ইমাম নাই আর নাকল নাই এ কারণে মালিক হতে পারে না কিন্তু মুমিন বরাদ্দ জান্নাতের বাড়ির মালিক হতে পারবে কারণ তার ইমাম আছে নাক একটা কথা খুব ভালো করে বুঝবেন বান্দার যে আকল আছে আল্লাহ তারা আকল দিয়েছেন এই আকলটা তিনের পথে চলার জন্য যথেষ্ট না জাহান নাম থেকে মুক্তি এবং জান্নাত লাভের জন্য আকলটা যথেষ্ট না তবে সহায়ক কারণ আকল আল্লাহ তারা পৃথিবীর কোন জানোয়ারকে দেন নাই কিন্তু জানোয়ারের মধ্যে বদ আখলাফ যা আছে সব জানোয়ার কেল্লা দিছে না যেমন জানোয়ারের মধ্যে রাগ আছে হিংসা আছে লোভ আছে কি আছে নাই পশু প্রাণীর মধ্যে আছে না রাগ আছে হিংসা আছে লোভ আছে যৌন চাহিদা জানোয়ারকে আল্লাহ তা আনা আকল দেন নাই আবার যদি খেয়াল করেন ফেরিস্তাদের দিকে তাহলে ফেরিস্তাদের কাল্লাহ গুণা করার জন্য আকল দিয়া বানাইছেন ফিরিস্তাদের কি আছে আপনারা কথা বুঝতেছেন না ফিরিস্তাদের আল্লাহ কি দিয়ে বানাইছেন বলেন না কথা বলেন না কি দিয়ে বানাইছেন আকল দিয়া বানাইছেন ফেরিস্তাদের আকল আছে গুনাহ করার শক্তি নেই জানোয়ারের মধ্যে গুনাহ করার শক্তি আছে আকল নেই মানুষকে আল্লাহ আলা আকলও দিয়েছেন গুনাহ করার শক্তিও দিয়েছেন দুইটা একসাথে কেন আল্লাহ তালা বুঝাইতে চাইলেন তুমি তোমার আকল দিয়ে যদি নিজের রাগ হিংসা লোভ অতত বোধ اخلاق কে কন্ট্রোল করে नेक اخلاقی নিজেকে পূর্ণত করতে পারো তাহলে তুমি আমি আল্লাহর কাছে ফেরেশতার থেকেও দামি ওয়ালাকাদ কারামনা বনি আদম